নমস্কার বন্ধুরা, ভোলেনাথের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। শত্রুদের সব দরজা বন্ধ হয়ে যাবে। কুম্ভ রাশি, আশেপাশে যখন কেউ নেই তখনই দেখুন। 26 আর 27 এপ্রিল 2024, এমন সুযোগ বারবার আসে না, তাড়াতাড়ি দেখুন। কুম্ভরাশি জাতক জাতিকাদের 26 আর 27 এপ্রিল 2024 এই দুই দিন আপনাদের কেমন কাটবে? এই দুই দিনে আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন? স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে? কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভোলেনাথের সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় ভোলেনাথ অবশ্যই লিখবেন, এতে আপনারা ভোলেনাথের আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের 26 আর 27 এপ্রিল 2024 এই দুদিনে আপনাদের বেপরোয়া আচরণে আপনাদের একজন বন্ধুর কিছু সমস্যা হতে পারে। কোনো পাওনাদার আপনার দরজায় এসে আপনাকে ঋণ নেওয়ার জন্য বলতে পারে। তাদের কাছে অর্থ ফেরত দিয়ে আপনি আর্থিকভাবে আটকে যেতে পারেন। আপনাকে ঋণ নেওয়া এড়াতে পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ আপনার বাচ্চাদের সাথে আপনার মূল্যবান সময় কাটান। এটি উপশমের সেরা উপায়। তারা অফুরান খুশির উৎস হবে। যে ব্যক্তিরা এখনও অবিবাহিত তারা সম্ভবত বিশেষ কারোর সাথে দেখা করতে পারে, তবে এগিয়ে যাওয়ার আগে সে ব্যক্তির সম্পর্কের অবস্থা সম্পর্কে পরিষ্কার হয়ে নিন। আপনার পরিচিত মহিলাদের মাধ্যমে কাজের সুযোগ আসবে। বাড়িতে কোনো অনুষ্ঠানের কারণে আপনার মূল্যবান সময় খারাপ হতে পারে। আপনি আপনার সঙ্গীর প্রেম জীবনের সমস্ত যন্ত্রণা ভোলার অভিজ্ঞতা লাভ করবেন। গর্ভবতী মায়েদের জন্য খুব একটা ভালো দিন নয়। হাঁটার সময় আপনার আরও সতর্ক থাকা উচিত। আপনার ভ্রমণ এবং অর্থ ব্যয় করার মেজাজ থাকবে, কিন্তু আপনি যদি এটা করেন তাহলে আপনি দুঃখিত হবেন। আপনার চিন্তার অতীত আপনার ভাই আপনার প্রয়োজনে অধিক সহায়ক হবে। প্রেমের জন্য এই দুই দিন যথেষ্ট জটিল। অতিরিক্ত কাজ থাকা সত্ত্বেও কর্মক্ষেত্রে আপনার মধ্যে ফুর্তি দেখা যেতে পারে।
আপনি সময়ের আগেই কাজ শেষ করে ফেলতে পারেন। দূরবর্তী স্থানে যাত্রা আরামদায়ক হবে না, কিন্তু আপনাকে গুরুত্বপূর্ণ যোগাযোগ বানাতে সাহায্য করবে। আপনার স্ত্রীর কারণে আপনার ব্যস্ত সময়সূচির জন্য আপনার আনুগত্য সম্বন্ধে সন্দেহ করতে পারে, কিন্তু দিনের শেষে তিনি বুঝবেন এবং আপনাকে বলবেন। আপনার অকপট এবং নির্ভীক মতামত আপনার বন্ধুর অহংকারে আঘাত করতে পারে। আপনি যদি কোনো ঋণ নিতে চলেছিলেন এবং দীর্ঘদিন ধরে এই কাজে নিযুক্ত ছিলেন, তবে এই দুই দিনটি আপনার ভাগ্যবান। বন্ধুরা সহায়ক এবং অত্যন্ত সাহায্য প্রদানকারী হবেন। কোনো আকস্মিক বার্তা আপনাকে মিষ্টি স্বপ্ন দেখাবে। খুচরো এবং পাইকারি বিক্রেতাদের জন্য দুই দিন ভালো। এই রাশির জাতকেরা নিজের জন্য বেশ কিছু সময় পেয়ে যাবেন। আপনি এই সময়ের ব্যবহার আপনার ইচ্ছা পূরণে করতে পারেন। আপনি কোনো বই পড়তে পারেন অথবা আপনার মন পছন্দ গান শুনতে পারেন। আপনার সঙ্গী অজান্তেই কল্পিত কিছু করতে পারে যা সত্যি অবিস্মরণীয় হবে। এছাড়াও আপনার আবেগগুলি নিয়ন্ত্রণের চেষ্টা করুন, বিশেষ করে রাগ। আপনার নিজের অর্থ সংগ্রহ করতে হবে এবং কখন এবং কোথায় বুদ্ধিমানের জন্য ব্যয় করতে হবে তা আপনাকে জানতে হবে, অন্যথায় আপনাকে আসন্ন সময়ে অনুতাপ করতে হবে। বাচ্চারা তাদের কৃতিত্বের মাধ্যমে আপনাকে গর্বিত করবে। যদি আপনি কোনো ডেটে যান তাহলে বিতর্কমূলক আলোচনা উত্থাপন করা এড়িয়ে চলুন। বিতর্ক বা অফিস রাজনীতি আপনি সব কিছুতেই শাসন করবেন। ভ্রমণ লাভদায়ক হলেও খরচ সাপেক্ষ হবে। আপনার স্ত্রী আপনার জন্য খুব ব্যস্ত হতে পারেন। কিছু মানুষের মনে হতে পারে যে আপনি নতুন কিছু শেখার পক্ষে বেশি বয়স্ক, কিন্তু একদমই সত্যি নয়। আপনার প্রখর এবং সক্রিয় মনের কারণে আপনি সহজেই নতুন জিনিস শিখতে পারবেন। আপনি চমৎকার নতুন ধারণা নিয়ে আসবেন যা আপনাকে আর্থিকভাবে লাভবান করবে। মনে হচ্ছে সিনেমা থিয়েটারে সন্ধ্যা যাপন বা আপনার স্ত্রীর সাথে সান্ধ্যভোজ আপনাকে এক আয়েশি এবং চমকপ্রদ মেজাজে রাখবে। খুব ছোট কোনো সমস্যা নিয়ে আপনার প্রেমিকার সাথে সম্পর্ক আন্তরিকতাহীন হয়ে উঠতে পারে। নতুন পরিকল্পনা এবং উদ্যোগ বাস্তবায়নের জন্য দিনগুলি ভালো। যদি আপনি কোনো পরিস্থিতি থেকে পালিয়ে বাঁচতে চান তাহলে এটি আপনাকে সম্ভাব্য চরম মন্দ উপায়ে অনুসরণ করবে। আপনি আপনার বিবাহের একটি কঠিন সময়ের সম্মুখীন হতে পারেন। আপনার প্রেমের পাত্র বা পাত্রীকে সুগন্ধি উপহার দিলে আপনার প্রেমের জীবন নির্বিঘ্নে অতিবাহিত হবে। বন্ধু বান্ধবদের সাথে সন্ধ্যাযাপন সুখকর হবে, কিন্তু অতিরিক্ত খাওয়া এবং মদ সম্পর্কে যত্নশীল হন, কারণ আপনি আপনার বন্ধুদের সাথে একটি পার্টিতে প্রচুর অর্থ ব্যয় করতে পারেন।
তবে এটি সত্ত্বেও আপনার আর্থিক দিকটি সবল থাকবে। আপনার পরিবারের প্রতি সঠিক সময় দিন। তাদেরকে বুঝতে দিন যে আপনি তাদের জন্য পরোয়া করেন। আপনার ভালো সময় তাদের সাথে কাটান। অভিযোগ করার কোনো সুযোগ দেবেন না। আপনার ভালোবাসার মানুষটিকে কোনো কঠোর কিছু না বলতে চেষ্টা করুন, অন্যথায় আপনাকে পরে অনুতাপ করতে হতে পারে। আপনার পদ্ধতিতে সত্যপরায়ণ এবং যথাযথ হন। আপনার দৃঢ় সংকলতা এবং দক্ষতা লক্ষণীয় হবে। ঘরে ধর্মানুষ্ঠান, হোম বা শুভ অনুষ্ঠান সম্পাদিত হবে। আপনি যদি কোনো বড় অসুখে ভুগছিলেন, তবে ডাক্তারের কঠোর পরিশ্রম এবং আপনার পরিবারের সদস্যদের যথাযথ যত্ন আপনার স্বাস্থ্যের উন্নতি ঘটাবে। এর ফলে আপনি এই রোগ থেকে চিরতরে মুক্তি পেতে সক্ষম হবেন। জীবনে আর্থিকভাবে অনেক উন্নতিও হবে আপনার, যার কারণে আপনি অনেক দিন ধরে বকেয়া থাকা বিল এবং ঋণ সহজেই পরিশোধ করতে পারবেন। যাই হোক, এই সময়ের মধ্যে কাউকে আপনার টাকা ধার দেওয়া এড়িয়ে চলুন। আপনি আপনার স্বাচ্ছন্দ্য উপভোগ করতে এতটাই ব্যস্ত থাকবেন যে আপনার পরিবারের চাহিদা পূরণের জন্য আপনার কাছে সময় থাকবে না, যার কারণে আপনি তাদের রাগান্বিত করে পারিবারিক পরিবেশকে উত্তেজনাপূর্ণ করে তুলতে পারেন। আপনি যদি অতীতে আপনার কর্মজীবনে কিছু হতাশার মুখোমুখি হয়ে থাকেন, তবে এই দিনগুলিতে জিনিসগুলি আবার ভালো হতে শুরু করবে এবং আপনার ব্যবসা একটি ইতিবাচক দিকে যেতে শুরু করবে, যার কারণে আপনি আপনার মানসিক চাপ থেকে মুক্তি পেতেও সাফল্য পেতে সক্ষম হবেন। শিক্ষার্থীদের জন্য মিশ্র ফলাফল দেবে, তবে বেশিরভাগ সময় আপনার জন্য স্বাভাবিকের চেয়ে ভালো হবে বলেই মনে হচ্ছে। বিশেষ করে আপনি যদি তথ্য প্রযুক্তি, চিকিৎসা বিজ্ঞান, আইন, ফ্যাশন ডিজাইনিং, ইন্টেরিয়র ডেকোরেশন ইত্যাদি বিষয়ে অধ্যয়ন করেন, তাহলে এই দিনগুলিতে আপনার জন্য উপকারী প্রমাণিত হওয়ার পাশাপাশি আপনাকে জীবনে এগিয়ে যেতে সাহায্য করবে, অনেক শুভ সুযোগ নিয়ে আসছে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।